কি হলো কি, এভাবে চুপ করে আছো কেন? কথা বলছো না যে?
কথা বলবো কেন তোমার সাথে? তুমি আমার কোন ইচ্ছেটা পূরণ করো?
এটা তুমি কি বলছো? তোমার এত ইচ্ছে আমি পূরণ করি, তবুও তোমার মন ভরে না?
এত ইচ্ছে মানে? কত ইচ্ছে পূরণ করেছো তুমি? আজ কতদিন হয়ে গেল তোমাকে বলছি আমি মাছ খেতে চাই।
ও আচ্ছা, এই ব্যাপার। তার মানে মাছের জন্য তুমি কথা বলা বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, একদম ঠিক ধরেছো।
তাহলে কি এখন আমাকে মাছ আনতেই হবে?
আনতে হবে না মানে? এটা তুমি কি বলছো? কতদিন ধরে আমি মাছ খাই না।
জানোই তো আমার বাজার করবার সময় হয় না।
মাছ কিনতে হলে বাজারে যাওয়ার প্রয়োজন নেই, তুমি এক ফাঁকে বুড়ি মায়ের কাছে গেলেই তো হয়।
তা অবশ্য তুমি ঠিক বলেছ, তবে আমার মনে থাকে না।
মনে থাকবে কিভাবে? আমার কথা কবেই বা মনে থাকে তোমার?
আহা লক্ষ্মীটি, অভিমান করো না, আমি কালকে গিয়েই বুড়িমার থেকে মাছ নিয়ে আসব।
ঠিক তো?
একদম। কি হলো বুড়ি, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় আর যাবো বাবু, যাচ্ছি মাছ ধরতে। আমার তো এই একটাই কাজ।
তুমি মাছ ধরতে যাচ্ছ? আকাশের অবস্থা তো তেমন ভালো নয়, মাছ ধরতে পারবে তো?
দেখি মাছ ধরতে পারি কিনা, বৃষ্টি এলে না হয় চলে আসবো।
দেখো, বুড়ো বয়সে এই বৃষ্টিতে ভিজে আবার জ্বর না বাঁধাও, তাহলে কিন্তু মরণ দশা হবে।
তা তো বুঝতে পারছি, কিন্তু কি আর করব, হাতে যে আর কোনো উপায় নেই।
তোমাকে দেখে বড্ড মায়া হয়, তিন কুলে কেউ না থাকার এটাই জ্বালা।
তিন কুলে কেউ নাই মানে? আমার তো আছে একটা ছেলে, যে শহরে পড়াশোনা করে।
ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম তোমার ছেলের কথা। তা তোমার ছেলে কবে ফিরবে?
তা তো জানি না বাবু কবে ফিরে আসবে।
তোমার ছেলেও তো তোমার দায়িত্ব নিতে পারে।
ওর তো এখনো দায়িত্ব নেওয়ার সময় হয়নি, এখনো পড়াশোনা করছে, সময় হলে ঠিক দায়িত্ব নেবে।
দেখো কবে দায়িত্ব নেয়। আচ্ছা, তাহলে আজকে আমি আসি।
হ্যাঁ বাবু, আমারও অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আকাশের অবস্থা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। এই জাল ফেলতে না ফেলতেই ঝড় শুরু হয়ে গেল। এখন আমি কি করি? বাড়ি ফিরে যাওয়া ছাড়া আর তো কোনো উপায় দেখছি না। না, আর একটু থেকে যাই, কয়েকটা মাছ পেলে না হয় ভালোই হবে। জালটা তো আরো ছিঁড়ে গেল, এখন তো মাছ ধরা কোনোভাবেই সম্ভব না। যাই, বাড়ি ফিরে যাই।
ও বুড়িমা, কি হলো? তুমি এমন কান্না করছো কেন এখন?
কি আর করবো বাপ, কাঁদছি নিজের কপালের দোষে। জীবন ভরা শুধু দুঃখ আর দুঃখ।
তোমার এত দুঃখ কিসের? তোমাকে তো আগে এমন ভাবে কখনো কাঁদতে দেখিনি।
কাঁদি রে কাঁদি, শুধু তোরা দেখতে পাস না। যার জীবনে এত দুঃখ সে কান্না না করে কি আর থাকতে পারে?
আচ্ছা ঠিক আছে, এখন বলো তোমার কান্নার কারণ কি?
আজকে মাছ ধরতে গিয়ে আমার চেরা জাল আরো ছিঁড়ে গেছে। আমার হাতে একটাও পয়সা নেই যে জাল কিনবো।
ও আচ্ছা, এই ব্যাপার। যাক, এখন না হয় তোমার হাতে দুটো পয়সা আসবে, সেই দিয়েই না হয় জাল কিনে নেবে।
এখন আমার হাতে পয়সা আসবে কিভাবে?
কেন, আমি তো তোমার কাছে মাছ কিনতে এসেছি। মাছ বিক্রি করলে তুমি তো পয়সা পাবে।
কিন্তু আমি তো আজকে একটাও মাছ ধরতে পারিনি, আমি কি বিক্রি করব?
কি বলছো বুড়িমা তুমি? তুমি আজকে একটা মাছও ধরোনি?
না রে বাপ, আজকে একটাও মাছ আমি ধরিনি। ধরার আগেই আমার জালের এ অবস্থা হয়েছে।
হায় হায় রে, এখন আমি কি করব? আমি আমার বউয়ের কাছে কি জবাব দেব?
কেন রে, তোর আবার কি হলো?
আর বলো না বুড়িমা, কয়েকদিন ধরেই মাছের কথা বলছে, মাছ নিয়ে দিচ্ছি না বলে কথা বলাই বন্ধ করে দিয়েছে।
তাহলে তুই গিয়ে বল আমি একটা মাছও পাইনি, তাহলেই তো হবে।
তোমার বৌমা আমার একটা কথাও শুনবে না। আজকে ওর মাছ চাই মানে মাছ চাই চাই।
তাহলে তো আমি কিছুই করতে পারবো না রে, আমার হাতে তো কোনো উপায় নেই।
আমি তোমার অবস্থা বুঝতে পারছি, দেখি তোমার বৌমাকে বলে।
বৌমাকে বুঝিয়ে বললে আশা করি বুঝতে পারবে।
ঠিক আছে, তাহলে কালকে তুমি মাছ ধরো, হ্যাঁ? আমি কালকে তোমার থেকে না হয় কিনে নেব।
অবশ্যই অবশ্যই, কালকে সকাল সকাল চলে আসিস।
কি হলো বুড়িমা, কোথায় যাচ্ছ?
মাছ ধরতে যাচ্ছি গো।
মাছ ধরতে যাচ্ছ এই দুপুর বেলায়? এখন গেলে মাছ একটাও পাবে তুমি?
কি করবো বাপ, ঘরে যে খাওয়ার মতো কিছু নেই, মাছ ধরা ছাড়া খাবো কি?
কেন, সকালে তুমি আজকে মাছ ধরনি?
না, সকালে মাছ ধরতে পারিনি। কিভাবে ধরবো বলতো? মাছ ধরতে গেলাম, অমনি ঝড় বৃষ্টি শুরু হলো।
তাহলে এখন কোনো মাছ পাবে? শুধু শুধুই তো মাছ ধরতে যাচ্ছ।
না না, বৃষ্টি তো চলছে চলছেই, এখন নদীতে সব সময় মাছ পাওয়া যাবে।
তাহলে তো ভালোই, তোমার যখন ইচ্ছে তখন আহ, মাছ ধরতে পারবে।
শরীরে কি সে শক্তি আছে? ইচ্ছে হলেই তো আর মাছ ধরতে পারি না।
পারবে না কেন? সকাল দুপুর বিকেল শুধু মাছ ধরে বাজারে বিক্রি করবে, দেখবে পয়সাও ভালো পাবে।
আগে বুড়ো হ, তারপরে বুঝবি কাজ করার কেমন জ্বালা।
তা তো বুঝবো, এখনই আহ, জ্বালা টের পাচ্ছি, বাকি সময় তো পড়েই আছি।
আচ্ছা, এখন আমি মাছ ধরতে যাই, ক্ষুধায় পেট চোচো করছে।
আচ্ছা বেশ।
পানির নিচে ওটা কি জল জল করছে, ভালোভাবে দেখাও যাচ্ছে না। আর একটু অপেক্ষা করে দেখি। এ কি, এ তো দেখছি একটা স্বর্ণের জাল। স্বর্ণের জাল এলো কোথা থেকে? না বাপু, কেউ দেখার আগে জালটা তুলে নেই।
কি হলো বুড়িমা, এত তাড়াতাড়ি ফিরে এলে যে? মাছ পেয়ে গেছো?
দুপুর বেলাতে নদীতে তেমন মাছ নেই, তাই আর অযথা কষ্ট করিনি, চলেই এলাম।
তাই বলে একটা মাছও ধরতে পারলে না? তুমি তো বললে এই বর্ষায় সবসময় নদীতে মাছ পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়, তবে এখন আমি পাচ্ছি না, শরীরে তেমন জোরও নেই, তাই চলে এলাম।
তা না হয় বুঝলাম, কিন্তু তোমার হাতে ওটা কি জলজল করছে?
আমার হাতে? কই না তো, কিছু না।
মিথ্যা কথা বলো না বুড়িমা, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার হাতে কিছু একটা জলজল করছে। দেখি দেখি।
না না, আমার হাতে সত্যি কিছু নেই।
এ কি, এটা তো একটা সোনার জাল। তুমি এই সোনার জাল কোথায় পেলে বুড়িমা?
ইয়ে মানে, একটু আগে মাছ ধরতে গিয়েই নদীতে এই জালটা পেলাম।
বুড়িমা, তুমি একটা কাজ করো, এই সোনার জালটা আমাকে দিয়ে দাও। তুমি এই জাল দিয়ে কি করবে বলো?
না না, এই জাল আমি পেয়েছি, তোকে কেন দেব?
দেখো, আমি জানি তোমার জালখানা ছেঁড়া। আমি এই জালের বিনিময়ে তোমাকে একটা নতুন ভালো জাল কিনে দেবো।
না, তবু আমি এই জালটা তোকে দেব না।
দেখো বুড়িমা, তোমার কিন্তু টাকা পয়সা নেই। তুমি যদি এই জাল আমাকে দাও তাহলে অনেক পয়সা দেবো তোমাকে।
পয়সার জন্য এটা আমি বিক্রি করব না, এটা আমি পেয়েছি, আমার কাছেই থাকবে।
অযথা বোকামি করো না তো, এই জাল দিয়ে তুমি কি করবে? তার চেয়ে বরং তুমি কিছু পয়সা নিয়ে যাও।
বললাম তো, এই জাল আমি কাউকে দেব না। আমি কোনো কথাই আর শুনবো না, যাই বলিস না কেন, এই জাল আমি দেব না মানে দেব না।
ভালোই ভালোই এই জাল আমাকে দিলে না তো আমিও দেখবো তুমি এই জাল তোমার কাছে কিভাবে রাখো। বাবু, একটা জব্বর খবর আছে আপনার জন্য।
কিরে, কি খবর এনেছিস? তোকে তো আমি খবর এনে দেওয়ার জন্যই রেখেছি রে।
বাবু, আমার কাছে খবর আছে যে বুড়ি একটা সোনার জাল কুড়িয়ে পেয়েছে।
সোনার জাল? সেটা আবার হয় নাকি? কি সব বলছিস?
আমি সত্যি কথাই বলছি, আমি একটু আগেই বুড়ির হাতে দেখে এসেছি।
তাহলে তুই সেই জালটা নিয়ে এলি না কেন?
আমি আনতে চেয়েছিলাম, কিন্তু বুড়ি কিছুতেই দিতে রাজি হয়নি।
বুড়ি দিতে রাজি হয়নি? এব, তুই যদি আমার কথা বলতিস তাহলে তো রাজি হয়ে যেত।
আমি তো আপনার কথা বলেও ছিলাম, কিন্তু বুড়ি তবুও রাজি হয়নি। টাকা লোভও দেখিয়েছিলাম।
বুড়ির এত বড় সাহস যে আমার কথা শোনবার পরেও জালটা দেয়নি।
আপনি ঠিক ধরেছেন। এবার ওই জাল আপনাকে যে করেই হোক নিজের করতেই হবে।
তুই কোনো চিন্তা করিস না, আমি ওই জাল নিয়েই ছাড়ব।
কিন্তু ওই বুড়ি জাল দিতে রাজি হবে না উম, মনে হয়।
রাজি তো বুড়িকে হতেই হবে। প্রয়োজনে আমি অনেক অনেক টাকার লোভ দেখাবো।
তাহলে আর দেরি কেন, এখনই চলুন বুড়ির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আর দেরি করা ঠিক হবে না। তারপরে হয়তো দেখবো মানে অন্য কেউ এসে কিনে নিয়েছে।
কি হলো বাবু, এই বসন্ত বেলা আমার বাড়িতে কি করছেন? আমার বাড়িতে এখন কোনো মাছ পাওয়া যাবে না।
তোমাকে কে বললো আমি এখানে মাছের জন্য এসেছি? আমি তো এখানে মাছের জন্য আসিনি।
তাহলে আপনি কিসের জন্য এসেছেন?
শুনলাম তুমি নাকি একটা সোনার জাল কুড়িয়ে পেয়েছো।
এসব কথা আপনাকে কে বললো? সোনার জাল আবার হয় নাকি?
একদম মিথ্যা কথা বলবে না বুড়ি, একটু আগেই তোমার সাথে আমার সোনার জাল নিয়ে কথা হয়েছে।
দেখো বুড়ি, আমি বেশ ভালোভাবেই বুঝতে পারছি তুমি বিষয়টা লুকানোর চেষ্টা করছো।
তাহলে আর কি, আমিও আপনাকে বলে দিচ্ছি, ওই জাল আমি আপনাকে দেব না।
আমি তো ওই জাল এমনিতে নিতে আসিনি, আমি ওই জাল কিনে নিতে এসেছি।
আমি ওই জাল আপনার কাছে বিক্রি করব না।
তোমার কত টাকা লাগবে তুমি আমাকে বলো, আমি তত টাকা দিতেই রাজি আছি।
বললাম তো, কোনো কিছুর বিনিময়ে ওই জাল আমি কাউকে দেব না।
সুযোগ কিন্তু তুমি হারিয়ে ফেলছো, পরে তোমার জালও যাবে, টাকাও যাবে।
সেটা পরে দেখা যাবে, এবার আপনারা আসুন। এই ঝড় বৃষ্টির মধ্যে যার কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে, একটা মাছেরও দেখা পাচ্ছি না। এ কি, এটা তো কোনো সাধারণ জাল নয়, এটা তো একটা জাদুর জাল মনে হচ্ছে। এটা যে একটা জাদুর জাল সেটা কাউকে বুঝতে দেওয়া যাবে না। আমাকে যত দ্রুত সম্ভব বাড়ি ফিরতে হবে।
গত রাতে লোকমুখে শুনেছিলাম বুড়ি একটা সোনার জাল পেয়েছে, তবে সেই সোনার জালটা যে জাদুর সেটা বুঝতে পারিনি। যাক, যেভাবেই হোক ওই জাদুর জাল আমি নিয়েই ছাড়ব। যদি ওই জাদুর জাল আমার হয় তাহলে আমাকে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। গিন্নি, আরে ও গিন্নি, গেলে কোথায়? এদিকে এসো, তোমার জন্য সুখবর রয়েছে।
কি হলো কি, এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
আরে চিৎকার করবো না তো কি করব? তুমি যদি খবরটা শোনো নিজেও চিৎকার করা শুরু করে দেবে।
কেন গো, কি হয়েছে?
গত রাতে আমরা শুনেছিলাম না বুড়ি একটা সোনার জাল পেয়েছে?
হ্যাঁ শুনেছিলাম তো, সেই সোনার জালের কি হলো?
কি আর হবে, চমৎকার হয়ে গেছে গো গিন্নি, চমৎকার হয়ে গেছে। সেই সোনার জাল তো সাধারণ জাল নয়, সেই সোনার জাল হলো জাদুর জাল।
কি বলছো কি তুমি? তুমি কিভাবে জানলে এসব?
হ্যাঁ গো হ্যাঁ, এখন যে কোনো মূল্যে ওই সোনার জাল আমার চাই।
যতদূর আমি জানি বুড়ি ওই সোনার জাল কারো কাছে বিক্রি করবে না।
তা তো আমিও বুঝতে পারছি, তাহলে আমাদের অন্য উপায় বের করতে হবে।
কোনো উপায় বের করবে?
বুড়ি তো জাল বিক্রি করবে না, তাহলে আমরা বুড়ির জাল চুরি করব।
কি বলছো তুমি? যদি ধরা পড়ে যায়?
কিচ্ছু হবে না গিন্নি, আজকে রাতে এই কাজ আমরা করব।
বুড়িমা, আরে ও বুড়িমা, কোথায় তুমি?
তুই আবার এসেছিস আমার বাড়িতে? আবার কি করতে এসেছিস?
চন্দ্রকান্ত বাবু আমাকে আবার পাঠিয়েছে। দেখো বুড়িমা, তোমার হাতে কিন্তু বিশাল এক সুযোগ।
দেখ, অতি লোভ আমি করি না। আমি তো বললাম ওই জাল আমি কোনো কিছুর বিনিময়ে বিক্রি করব না।
চন্দ্রকান্ত বাবু তোমাকে এত টাকা দেবে যে তুমি মরবার আগে পর্যন্ত বসে বসে খেতে পারবে।
আমার মরার আগ পর্যন্ত বসে খাওয়ার ইচ্ছে নেই। আমার ছেলে আছে, আমার ছেলে আমার দায়িত্ব নিতে পারবে।
যদি তোমার কাছে অনেক পয়সা থাকে তাহলে তুমি তোমার ছেলেকে আরো ভালোভাবে মানুষ করতে পারবে।
এত কথার প্রয়োজন নেই। আমি যখন বলেছি আমি বিক্রি করব না, তাহলে এত জোরাজুরি কেন করছিস?
দেখো বুড়িমা, যদি তুমি বিক্রি না করো তাহলে কিন্তু তোমার একুল ওকুল সবকুল চলে যাবে।
সেটা আমারটা আমি বুঝে নেব, আমারটা নিয়ে তোদের এত চিন্তা করতে হবে না।
এবার কি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? আমি আর চন্দ্রকান্ত বাবু তোমাকে বোঝাচ্ছি আর তুমি তেজ দেখাচ্ছ।
তেজ দেখাবো না তো কি করবো? হ্যাঁ, বারবার যখন বলছি আমি বিক্রি করব না, তবুও তোরা আমাকে বিরক্ত করছিস কেন?
ঠিক আছে, এর মজা তুমি ঠিক বুঝবে। বাবু, বুড়িকে এত করে বলবার পরেও বুড়ি এবারও রাজি হলো না, আমাকে অপমান করে ফিরিয়ে দিয়েছে।
এই বুড়ি যার এতদিন চুলোয় আগুন জ্বলেনি, সে আজকে সোনার জাল নিয়ে এত বাহাদুরি করছে।
আমার তো মনে হয় ওই জাল কোনো সাধারণ জাল নয়, ওই জালে নিশ্চয়ই কোনো বিশেষত্ব রয়েছে।
আমারও সেটাই মনে হচ্ছে, না হলে বুড়ি এত জোরাজুরি আমাদের সাথে করতো না।
তাহলে এখন কি করবেন বাবু?
কি আর করব, যদি সহজে রাজি না হয় তাহলে বিকল্প পথ তো দেখতেই হবে।
তাহলে কি এ বুড়িকে মারধর করে তারপর জাল নিয়ে আসবেন?
না না, তা করা যাবে না। আমরা ওই জাল আজকে রাতেই চুরি করব।
কি বলছেন বাবু, যদি আমরা ধরা পড়ে যাই?
এমনভাবে চুরি করব মানে যেন ধরা না পড়ি। আর তাছাড়া বিচার তো আমার কাছেই আসবে, আমার বিচার কে করবে?
তাহলে আর দেরি কিসের, আজকে রাতেই আমরা চুরি করব।
আর চুরি করবার জন্য যা যা প্রয়োজন তার সবকিছু ব্যবস্থা করে ফেল।
কিরে বাপ, তুই শহর থেকে কখন ফিরলি?
কি মা, মাত্র তো দেখলে বাড়িতে পা ফেললাম, আর এখন বলছো কখন ফিরলাম?
আরে আমার যে খুশি লাগছে, খুশিতে আমার সব এলোমেলো হয়ে যাচ্ছে।
হয়েছে হয়েছে, এত খুশি হতে হবে না। এখন বলো তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি, কিন্তু তুই আসবি আগে আমাকে একবার জানাবি না? আমি ভালো মন্দ রান্না করে রাখতাম।
কেন মা, এখন কি ভালো মন্দ রান্না করতে পারবে না? আর তাছাড়া তোমার হাতের সবকিছুই অতুলনীয়।
আয় আয়, ভেতরে আয়, এভাবে বাইরে দাঁড়িয়ে আছিস।
তাতে কি হয়েছে, আমি তো এ বাড়ির মেহমান নই, আমি এ বাড়ির ছেলে।
আচ্ছা, এসে যখন পড়েছিস কদিন থাকবি তুই?
কেন, আমাকে কি তাড়িয়ে দিতে চাও তুমি? আমি আসতে না আসতেই যাওয়ার খোঁজ করছো যে।
আহা, তেমন নয়, তুই তো প্রত্যেকবার এসে এক দুদিন থেকে চলে যাস, আমার মন তো ভরে না রে।
চিন্তা করো না, এবার আর শহরে ফিরে যাব না। আমার পড়ালেখা শেষ, এবার থেকে গ্রামেই থাকবো।
এটা তো আর খুশির সংবাদ।
এবার চলো চলো, ভেতরে চলো, বড্ড ক্ষুধা পেয়েছে আমার। এ কি মা, এত খাবার তৈরি করেছো কেন? এত টাকা তুমি কোথায় পেলে?
তোকে বলতে তো ভুলেই গেছি, আমি আলাদিনের চেরাগ পেয়েছি রে।
মানে কি, আলাদিনের চেরাগ?
আরে ওটা তো কথার কথা, আমি বলতে চেয়েছি আলাদিনের চেরাগের মতোই কিছু একটা পেয়েছি।
সবটা খুলে বলো তো, তুমি কি পেয়েছো?
আমি একটা সোনা জাদুর জাল কুড়িয়ে পেয়েছি। সে জালে একটা মাছ পড়লে শত শত মাছ ভরে যায়।
তুমি নিশ্চয়ই মজা করছো আমার সাথে, তাই না?
আরে না রে, মজা করব কেন, আমি সত্যি সত্যি বলছি।
কিন্তু সেই জালটা কোথায়? তুমি কিভাবে কুড়িয়ে পেলে?
আমি নদীতে মাছ ধরতে গিয়ে পেয়েছি, কিন্তু জালটা নিয়ে মহা বিপদে পড়েছি আমি।
কেন, কি হয়েছে?
ওই জালের উপরে অনেকে নজর পড়েছে, অনেকেই কিনতে চেয়েছে, আমি দেইনি।
তাহলে একটা কাজ করো মা, ওই জাল তুমি সরিয়ে রাখো। জাল যখন বিক্রি করোনি, ওই জাল ওরা চুরি করতে পারে।
আমারও সেটাই মনে হচ্ছে।
তুমি চিন্তা করো না, এখন আমি আছি তো। তুমি শুধু জালটা সরিয়ে রাখো, বাকিটা আমি দেখছি।
কি জানি রে বাপ, কোন বিপদ আপদ আবার হয়ে যায়।
কোনো কিছু হবে না মা, তুমি কোনো চিন্তাই করো না এসব নিয়ে।
আরে জগদীশ, তুই চলে এসেছিস? দেখ দেখ, চন্দ্রকান্ত বাবু আমার বাড়িতে চুরি করতে এসেছে।
চন্দ্রকান্ত বাবু, আপনি এসেছেন ভালোই হয়েছে। জগদীশ দাদা আমাদের বাড়িতে চুরি করতে এসেছে। কই, কে চুরি করতে এসেছে তোমাদের বাড়িতে? কি বললে, চন্দ্রকান্ত বাবু তোমাদের বাড়িতে চুরি করতে এসেছে? তারাও দেখাচ্ছি মজা।
এ কি রে, এ তো দেখছি মারামারি শুরু করে দিল।
এবার আর আমাদের কিছুই করতে হবে না মা, যা করবার ওরা দু দল নিজেরাই করে নেবে।
যদি উল্টো পাল্টা কিছু হয়ে যায়?
উল্টোপাল্টা কিচ্ছু হবে না, আর যদি হয়েও যায় ওরা নিজেদের দোষে নিজেরাই বিপদে পড়বে, আমাদের কি?
কিন্তু এটা করা কি ঠিক হচ্ছে?
চুপ করো তো মা, ওরা যে চুরি করতে এসেছিল এটা কি ঠিক ছিল? দেখো, তোমরা দু দলই আমাদের বাড়িতে চুরি করতে এসেছিলে, কিন্তু নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনলে। আমরা চুরি করতে আসিনি, আমরা তো তোমার ডাক শুনে মানে ডাক শুনে এসেছি। নিজেকে এতটা চালাক ভাববার কোনো প্রয়োজন নেই চন্দ্রকান্তবাবু, আপনারা ধরা পড়ে গেছেন। আমাদের ভুল হয়ে গেছে, আমাদের এখান থেকে চলে যেতে দাও। চলে যেতে তো দিতেই পারি, কিন্তু আমি দেব না। আমি আপনাদের সবাইকে পুলিশে দেব। এর মধ্যে আবার পুলিশ এলো কেন? বারে, আপনারা চুরি করতে এসেছেন, চুরি করবার শাস্তি পাবেন না?
ভাই, আমাদের ক্ষমা করে দাও, আমরা তো লোভে পড়েছিলাম, তাছাড়া চুরির শাস্তিও পেয়েছি। থাক না বাবা, ওদের ক্ষমা করে দে।
ওদেরকে ক্ষমা করলে ওরা পরবর্তীতে আবার আমাদের উম, জাল চুরি করতে আসবে।
না না, আর কখনো জালের কথা মুখেও আনবো না। তোমরা দয়া করে পুলিশকে খবর দিও না।
আপনারা যে পরবর্তীতে এমন কাজ আর কখনো করবেন না, সেটাই বা আমরা বিশ্বাস করব কিভাবে? আমরা আমরা ওপরওয়ালার নাম নিয়ে বলছি, আমরা আর কখনো চুরি করতে আসবো না। এবার শিক্ষা পেয়ে গেছি আমরা।
হ্যাঁ, আমরা সত্যি বলছি, আর কখনো চুরি করতে আসবো না।
আচ্ছা বেশ, মেনে নিলাম। যদি আর কখনো এমন কাজ করতে দেখেছি, তাহলে সোজা পুলিশের হাতে ধরিয়ে দেব।